হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। সবসময় তোমাদের জন্য একটা কি বলবো ট্রাভেল টাইপের ভিডিও নিয়ে হাজির হই। তো আজকে একটু ভিন্ন ধর্মিক, একটু ভিন্ন আয়োজনে, ভিন্ন দৃষ্টিকোণ থেকে একটু ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে দেখা করার জন্য। সো গাইস, আজকে গতকাল যেহেতু ভিডিও দিতে পারি নাই, সো আজকের ভিডিওটা একটু আনকমন বলতে একাকিত্ব। মানুষ একা বেরিয়ে পড়ে, তাই না? বিভিন্ন ট্রাভেলে, বিশেষ করে গাট্টি সব বান্দা চলো বান্দরবনে চলে যায়, এরকম একটা বিষয়, তাই না? কেউ সমুদ্রের পাড়ে চলে যায়, কেউ ঘুরতে যায়, কেউ দুবাই ট্যুরে যায়, আসলে যে যেভাবে এনজয় করতে পারে আর কি। তো আজকে আমি পুরো ভিডিওটা সাজাইছি যে একা কতটা মানে একাকিত্ব বলো আর একা ঘুরতে বলো, যেটাই বলো, তা একা মজার কিন্তু ফিলিংস আলাদা। অনেক দূর থেকে কিছু মানুষ দেখা যাচ্ছে, যদিও এখানে এসে কিন্তু একা না, এখানে অনেকজন হয়ে গেছি। তো একাই ছিলাম, কিন্তু এইখানে দেখো কত লোক। যাই হোক, তাদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। পরিবেশটা একদম নিশ্চুপ, সিমসাম, সূর্য উঁকি দিচ্ছে। একা একা হেঁটে যাচ্ছি, ওইদিকে সূর্যের উঁকি দিচ্ছে, তাই না? আবার মিশে যাচ্ছে। দৃশ্যটা আমার কাছে সেই লাগতেছে, কিন্তু তোমাদের কাছে কেমন লাগতেছে জানি না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওফ, কি সুন্দর দৃশ্য, মনে হয় সূর্য মানে স্বর্ণের টুকরা মিশে গেছে, এরকম একটা বিষয় আর কি। সাগরের পাড়ে নোনা জলে একা একা ঘুরে বেড়াচ্ছি। সামনে একটা মানুষ দূর থেকে, আসলে ভিডিওটা এইভাবেই করা হয়েছে জানি মানুষটাকে অর্ধ বা কিছুটা বোঝা যায়, পেন্সিল আর্টের মতো আর কি। আমরা যেভাবে পেন্সিল আর্ট করতে দেখি সেভাবে আসলে দৃশ্যগুলো নেওয়ার চেষ্টা করছি। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবো, কমেন্ট করবো। দৃশ্যটা আমার মনে হয় দশটা দৃশ্যের মধ্যে এই দৃশ্যটা আসলে সব থেকে অসাধারণ আমার কাছে মনে হচ্ছে। অবশ্যই তোমাদের মতামত জানাবা। খুব সুন্দর দৃশ্যায়ন। আমার সামনে একটা ঘোড়া চলে যাচ্ছে, সেও আমার মতো একা। একদম গ্লাক্সি, দেখো হাজার হাজার গ্লাক্সি, মনে হচ্ছে যে সে ধরে ফেলবে, এরকম একটা বিষয়। আর থাকতে পারলাম না ভাই, এইখানে দুইজন দেখে ক্যামেরা বন্দি করে ফেললাম। অবশ্য পিছন থেকে ভিডিওটা নেয়া, তারা হয়তো জানেই না কখন নেওয়া হয়েছে। যাই হোক, আধার কেটে কি যেন বলে একটা কবিতার কথা মনে পড়ছিল, আবার হারিয়ে গেল।
হুম হুম ওয়াও, ইমাজিন দৃশ্যপটটা আসলে অসাধারণ, অসাধারণ। ওয়াও, হ্যাঁ, দৃশ্যের শেষ দৃশ্যে চলে আসছি। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবা, অবশ্যই বেশি বেশি শেয়ার করবা।